না না, বৃষ্টিও আটকাতে পারেনি দশমীর ভাসান ডান্সকে। জানি একটু লেট হয়ে গেল ভিডিওটা আনতে, তাও চলেই এলাম। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি শ্রেয়া আর আজকে আমি নিয়ে চলে এসেছি দুর্গাপুজোয় ব্যাঙ্গালোরে কাটানো দশমীর ব্লগ। তো যাই হোক, শুরু তো করা যাক। আমরা প্রত্যেক দিনের মতন চলে গেছিলাম আমাদের চেনা মণ্ডপে। তো সেখানে সবাই একই পোশাকে যেহেতু ছিল, তো সেখানে তার জন্য ক্যামেরাম্যান সবার ফটো তুলছিল। তো যাই হোক, এখানে বরণ শুরু হয়ে গেছে। বরণ শেষে সিঁদুর খেলা তো হবেই, তো সেটাও শুরু হয়ে গেছিলো আমাদের। আর সবাই কিন্তু একে একে এরপর নাচাও শুরু করে দিচ্ছিল। আর সবার দেখে আমরাও নিজেকে আটকে রাখতে না পেরে আমরাও নাচা শুরু করে দিয়েছিলাম। বেশ মজা হয়েছে। তবে গণেশ পুজোয় যতটা ভেবেছিলাম যে অনেক বেশি মজা হবে, ততটা হয়তো হয়নি। বৃষ্টি এসে অনেক কিছুই ম্যাচাকার করে দিয়েছে। আর এতক্ষণে পেয়েছি আমি আমার বর মশাইকে, তো তাকে ধরে কিছু ফটো তুলে নিচ্ছিলাম। দিয়ে এদের তো নাচ, বাপরে বাপ ও। তারপর কিন্তু ঠাকুর নিয়ে বেরিয়ে পড়া হয়েছিল। তো এবার আমরা ভাবছিলাম যে এবার একটু নাচবো। ও বাবা, দেখি বৃষ্টি এসে গেছে এত জোরে, কিন্তু বৃষ্টিও আটকাতে পারেনি ভাসান ডান্সকে। বৃষ্টি হচ্ছে হোক, আমরা আমাদের মতন নেচে গেছি, জাস্ট মজা করে গেছি। মজা হয়েছে বলবো, হয়নি বলবো না, কারণ বৃষ্টির মধ্যে কখনোই আমরা নাচিনি। এটাও একটা ইচ্ছা ছিল কখনো না কখনো যে একদিন বৃষ্টির মধ্যে নাচবো, তো সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল অ্যাট লাস্ট। আমরা সবাই ভীষণ মজা করেছি, ভীষণ। হ্যাঁ, এটা হয়তো হতে পারতো আরেকটু সময় থাকলে আরেকটু সময় ধরে মজা করতে পারতাম। যেহেতু বৃষ্টিতে ভিজে গেছিলাম আর তারপর বৃষ্টি থেমে গেছিলো, তখন আর একদমই ভালো লাগছিল না। তো তাই আমরা আর যাইনি বেশি দূর, এখানেই আমাদের ইতি। সবাইকে শুভ বিজয়া, সরি লেট হওয়ার জন্য।